মাত্র পনেরো মিনিটে নারকেলের নাড়ু কিভাবে বানাতে হয় দেখে নিন। এখানে আমি একটা নারকোল ভালো মতন কুচিয়ে মিক্সারে গুঁড়িয়ে নিয়েছি। হালকা ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে একটু রোস্ট করে নিয়েছি। এই রোস্টটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে হবে। কড়াইয়ের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি অ্যান্ড গুড়গুলো দিয়ে দিয়েছি। গুড়গুলো যেই দেখবেন একটু গুলতে শুরু করে দিয়েছে, একটু মিডিয়াম ফ্লেম থেকে হাই ফ্লেম করে নেবেন। তারপর দেখবেন এই গুড় থেকে কিন্তু ফেনা বানাতে শুরু করে দিয়েছে। ফেনা আসা মানেই গুড়গুলো কিন্তু আস্তে আস্তে আপনার শক্ত হচ্ছে। এরপরে যেই নারকোল কুচিগুলো রোস্ট করে রেখেছিলাম সেই নারকোলগুলো দিয়ে দিলাম, ভালো মতন মিক্স করে দিলাম। লাস্টে একদম এলাচের গুঁড়ো দিয়ে দেবেন। এলাচের গুঁড়ো কিন্তু একদম অপশনাল, আপনি কিন্তু এটা স্কিপও করতে পারেন। ভালো মতন এটা মিক্স করে দিলাম। যেই হালকা হালকা একটু টাইট হয়ে যাবে আপনি গ্যাসটা বন্ধ করে দেবেন অ্যান্ড হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। হালকা যেই একটু ঠান্ডা হয়ে যাবেন তখন নিজের নারকেলের নাড়ুর যে কোনো একটা শেপ দিয়ে দিন আর আপনার নারকেলের নাড়ু মাত্র পনেরো মিনিটে একদম রেডি। নাড়ু কার কার ফেভারিট নিশ্চয়ই কমেন্ট করবেন।